এই নাও সাগরের হাঙর মাছ, রান্না করে দাও, আজ মজা করে খাবোই দেখ।
এরকম ভিডিও আপনি বানাতে চান মোবাইল দিয়ে, তাও একদম ফ্রি, এরকম না, যে কোনো ভিডিও বানাতে পারেন AI দিয়ে, একদম ফ্রি মোবাইল দিয়ে। কিভাবে বানাবেন তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আমরা সরাসরি চলে যাব চ্যাট জিপিটির কাছে। আর চ্যাট জিপিটি একদম সোজা ডাউনলোড করবেন, গুগল যে কোনো একটা জিমেল আইডি দিয়ে এটাকে লগ ইন করে ফেলবেন। তারপর এখানে আপনাকে লিখতে হবে, এখানে আমি চ্যাট জিপিটির কাছে লিখলাম একটি প্রম্পট তৈরি করে দাও, হালকা বড় একটি মাছ নিয়ে তার বউকে বলবে এই যে বড় মাছ তুমি এটা রান্না করে দাও। তো আমি চ্যাট জিপিটির কাছে সরাসরি এটাকে লিখে দিলাম। আর চ্যাট জিপিটি এটা দিয়ে একটা প্রম্পট তৈরি করবে। আর আমি এটাও লিখলাম যে সম্পূর্ণ বাংলাতে তৈরি করার জন্য। এখানে একটা প্রম্পট তৈরি করলো। আমি এখান থেকে এটাকে চাপ দিয়ে ধরে সম্পূর্ণ প্রম্পটটাকে কপি করব। এই যে দেখেন এখান থেকে কপি হয়ে গেল। এখন আমাদের কাজ চ্যাট জিপিটির শেষ। এখন আমরা চলে যাব সরাসরি গুগলে। গুগলের মধ্যে গিয়ে লিখতে হবে গুগল ল্যাব ফ্লো। এখানে লেখার পরে কিন্তু আমি বারবার আপনাকে বলতেছি এই যে এরকমভাবে চলে আসবে ফ্লো। এখান থেকে আপনি আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন আরও একটি চলে আসবে অপশন, এই যে ক্রিয়েট উইথ ফ্লো। এখানে আরও একটি ট্যাপ করবেন। করার পরে এরকমভাবে চলে আসবে। এরকমভাবে আসার পরে লেখা থাকবে প্লাস নিউ প্রজেক্ট। আমি আবার আপনাকে ক্লিক করে দেখাচ্ছি, এই যে এখানে আরেকটি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকমভাবে চলে আসবে। এখান থেকে আপনাকে খেয়াল করে দেখতে হবে এই যে একটা অপশন আর এখানে আরো একটি অপশন রয়েছে। প্রথম যে অপশনটি রয়েছে এটা হচ্ছে এখান থেকে আমি যদি এটাকে একটু বড় করি তাহলে আমাকে কি করতে হবে, এখানে ট্যাপ করতে হবে। এটা এখন ডেস্কটপ ভার্সন রয়েছে, তো আমি এটাকে মোবাইলে নিয়ে আসলাম। ওকে, এখন এখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। প্রথম যে অপশনটা রয়েছে এই যে টেক্সট টু ভিডিও, এবং আর এখানে রয়েছে সেটিং, কি ধরনের ভিডিও আপনি তৈরি করবেন। তো আমরা টেক্সট টু ভিডিওতে ট্যাপ করব। করার পরে এখান থেকে আপনি চার ধরনের ভিডিও তৈরি করতে পারেন, 1 2 3 4। আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও তৈরি করেন। আমি প্রথম ভিডিও তৈরি করব, লেখা দিয়ে একটা ভিডিও তৈরি করতে চাই টেক্সট টু ভিডিও। তার পরবর্তীতে একটা রাখা রয়েছে এখানে লম্বা লম্বা তিনটা ডট পিন, এখানে আরেকটা ট্যাপ করবেন। করে আপনার এখান থেকে যদি দেখেন তাহলে একটা, দুইটা এবং তিনটা। এখানে আমরা veo 3.1 দিয়ে ভিডিও তৈরি করবো। আর এটা রয়েছে আমরা এখান থেকে এটা টিকটকের জন্য বা মোবাইলের জন্য রয়েছে এবং ইউটিউবের জন্য রয়েছে। তো ইউটিউবের জন্য সরাসরি আমরা যে ভিডিওটা তৈরি করি, ইউটিউবের জন্য ভিডিও তৈরি করলে আমরা এটা ব্যবহার করে থাকি ল্যান্ডস্কেপ। আর টিকটকের জন্য ভিডিও যদি তৈরি করে থাকি বা শর্ট ভিডিও তাহলে এটা। তো আমরা চাচ্ছি এটাকে ইউটিউবের জন্য, তাই ইউটিউবিং এর জন্য আমরা এটাকে সিলেক্ট করব। আর এখান থেকে আপনি যদি খেয়াল করে দেখেন সবকিছু একই রকম রেখে দেবো। তাই আমরা এখান থেকে এখন যে লেখাটা প্রম্পটটা এখানে আমরা পেস্ট করে দেবো। পেস্ট কোথায় করব, এখানে চাপ দিয়ে ধরবো এবং পেস্ট হয়ে যাবে। এখানে চাপ দিয়ে ধরছি এখানে। তারপরে এখন এখান থেকে আপনি এই অ্যারো চিহ্নতে একটা ট্যাপ করবেন, আমি করে দিচ্ছি। আরেকটা কথা মনে রাখতে হবে, এখানে আপনার একটা জিমেল দিয়ে টোটাল 6টা ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি নেট ভালো থাকে তাহলে আপনার 1 মিনিটেরও কম সময় অপেক্ষা করতে হবে। তাই এখানে পার্সেন্টেজ উঠতেছে, অপেক্ষা করতে থাকেন, দেখতে থাকেন।
ফ্রেন্ডস, আমাদের কিন্তু ভিডিও তৈরি হয়ে গেল। আর এই যে ভিডিওটি তৈরি হয়ে গেল। এখন ভিডিওটি কি করব, এটার উপরে একটা টাচ করব। এটাকে আমি টাচ করে এখান থেকে এটাকে ডাউনলোড করতে হবে। তাই ডাউনলোড করার জন্য আপনাকে টাচ করার পর এখানে একটা ট্যাপ করতে হবে। আমি এই চিহ্নটার উপর একটা ট্যাপ করতেছি এবং এখান থেকে তিনটা সিস্টেম চলে আসবে। এখান থেকে আপনি এই যে এখানে 1 2 3, তো আপনি এখান থেকে এইটার উপরে ট্যাপ করবেন, অরিজিনাল উপরে। আমিও ট্যাপ করে ফেললাম এবং ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। এই যে ডাউনলোড হওয়ার পর আমি ওপেনে ট্যাপ করতেছি, দেখি ভিডিওটি কি ওপেন হয়ে গেল। আর এই ভিডিওটি আমি আজকে এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিডিওটি তৈরি করলাম। চলুন আমরা ভিডিওটি শুনি।
এই নাও সাগরের হাঙর মাছ, রান্না করে দাও, আজ মজা করে খাবো এটা।
ফ্রেন্ডস, এরকমভাবে আপনি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারেন। আর এই ভিডিও কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে।